অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, আড়াই হাত পানা ভেক্সির মধ্যে বাটিক প্রিন্ট হবে এগুলো।
জি জি,
এটা পাকিজা, এই যে প্রত্যেকটা গজে গজে আপনার সিল দেখে নিতে পারবেন পাকিজা। আমরা শুধু সংক্ষিপ্ত আকারে কয়েকটা কালেকশন দেখাই দিচ্ছি।
জাস্ট কয়েকটা স্যাম্পল স্বরূপ দেখাচ্ছি আপনাদের, যেটা পছন্দ হবে ভিডিওর ভিতরে সেটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্টের মধ্যে দুই হাত পানার প্রিন্টের গজ কাপড় হবে এগুলো। ফ্রেশ কোয়ালিটি এগুলো, সব নতুন ডিজাইন, সব সেটিং ফেটি।
সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে
আমরা শুধু একটা দুইটা কালার দেখাই দিচ্ছি, চারটা করে কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনে।
জি,
আপনারা যেটা চয়েস করবেন, যে কালারটা চয়েস করবেন ওটাই আপনারা নিতে পারবেন।
মাত্র পঞ্চান্ন, সম্পূর্ণ পাইকারি ভাই, মাত্র পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন টাকা গজ, মাত্র পঞ্চান্ন টাকা গজ, যেটা নিতে চান ওটাই নিতে পারবেন। অনেকগুলো কালার হবে, ডিজাইন হবে,
জানি না ভাই কে কোন রেটে কোন কোয়ালিটির মাল দিচ্ছে, কিন্তু আমার এখানে ভাই পাবেন ব্রাদার্স, অরবিন্দু, রাজন্য, রাজশ্রী।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট এবং পুরো বডিতে আপনার এই যে আরি কাজ করা থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্ট।
এই রেটে ভাই কোথা থেকে নিতে পারবেন না ভাই। তাছাড়া বিশেষ করে হচ্ছে নতুন মাল, নতুন মাল ভাই কম রেটে কোথাও পাবেন না।
দেখেন রং কালার গ্যারান্টি হবে সম্পূর্ণ না ভাই?
রং কর সম্পূর্ণ গ্যারান্টি, এক কর রং গেলে ভাই রিটার্ন আছে, রিটার্ন দেওয়ার ঠিকানাও দিয়ে দিব ভাই। ভাই কথাটা খারাপ লাগলো এটাই সত্যি ভাই, আপনার খুচরা যারা নিবেন তারা একটু দয়া করে ভাই কল দিবেন না, ঠিক আছে ভাই?
আচ্ছা এই দেখেন, যারা শুধু একশো গজ করে নিতে পারবেন তারাই শুধু ফোন দেবেন, কারণ উনি একশো গজও দেয় না।
সম্পূর্ণ পাইকারি,
ওনাদের হিউজ কাস্টমার আছে এবং ওনারা সব হচ্ছে ফ্রেশ কোয়ালিটির মাল বিক্রি করে।
সম্পূর্ণ আড়াই হাত বরের বেক্সি, রেট হবে মাত্র পঁচাত্তর টাকা গজ।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, আপনার কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই ঈদের পর নতুন নতুন কালেকশন আসছে, ঠিক আছে? ঈদ গেছে কিন্তু ভাই খুশি শেষ হবে না আশা করি। আপনাদের খুশিটাকে বাড়ায় দেওয়ার জন্য নতুন নতুন কালেকশন নিয়ে আসছি। এই যে দেখেন আড়াই হাত পানার বেক্সিবল, দুই হাত পানার গজ কাপড় আছে এই পাশে, ডিজিটাল প্রিন্ট এবং প্যাকেজের টু পার্ট আছে ভাই, বিভিন্ন ভ্যারাইটিস কালেকশন আসছে আপনাদের খুশিটাকে বাড়িয়ে দেওয়ার জন্য।
এগুলো একদম ফ্রেশ কোয়ালিটি সব,
একদম ফ্রেশ কোয়ালিটি, ইনটেক কোয়ালিটি, সম্পূর্ণ পাইকারি রেটে পেয়ে যাবেন ভাই, একদম সীমিত প্রাইসে, ঠিক আছে? আপনারা শুধু মাল দেখতে থাকবেন
এবং সব গোডাউন খালি করা অফার চলবে নাকি ভাই?
ভাই। গোডাউন খালি হয়ে গেছে, ঈদের আগে হয়ে গেছে গোডাউন খালি, এখন নতুন কালেকশন আসছে, সব আপডেট কালেকশন, ঠিক আছে?
আচ্ছা, সব আপডেট কালেকশন এগুলো, এবং রেট সবচেয়ে কম থাকবে না ভাই?
নতুন কালেকশন নেবেন। জি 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 ভাই, সম্পূর্ণ পাইকারি রেটে দিব এবং চেষ্টা করবো সর্বনিম্ন প্রাইসের জন্য আপনাদের মালগুলো দিয়ে থাকি, ঠিক আছে? সম্পূর্ণ প্রাইসের, সীমিত প্রাইসের জন্য আপনার মালগুলো পেয়ে থাকেন এবং ব্যবসা করে লাভবান হতে পারবেন।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
শোরুমের লোকেশনটা হচ্ছে মাধবদী বাজার, মাধবদী বাজার গরুহাটা, ঠিক আছে? দোকানের নাম মেসার্স ইভা ফেব্রিক্স।
বাংলাদেশের চৌষট্টি জেলা, চৌষট্টি জেলা থেকে আপনারা আসতে পারবেন। সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড নামতে হবে। মাধবদী বাস স্ট্যান্ড নেমে একটা রিক্সা নিয়ে বলবেন যে ভাই গরুহাটা যাবো, ঠিক আছে? বিশ টাকা ভাড়া নেবে, ছয় থেকে সাত মিনিট সময় লাগবে।
আচ্ছা
গরুহাটা আইসা এখানে আইসা আপনি কল দিবেন, ঠিক আছে? একটা কল দিয়ে বলবেন যে ভাই আমি গরুহাটা এই পাশে এই দোকানে ভাই এই জায়গায় আছি, তারপর আমাদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে।
অবশ্যই যোগাযোগ করবেন।
আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
জি ভাই, নতুন কালেকশন আসছে, আমি জাস্ট কয়েকটা স্যাম্পল স্বরূপ আপনাদের দেখাচ্ছি। নতুন প্রিন্ট, আড়াই হাত বরের ফ্লেক্সিবল, কোম্পানি থাকবে রাজন্য। আর বডিটা জাস্ট ধরে দেখেন একবার, বডিটা একদম চিকন সুতার, সফট ফিনিশিং এর, ছোট প্রিন্ট, ছোট প্রিন্ট বড় প্রিন্ট, প্রতিটা মালেরই ভাই সেটিং সেটিং মাল আছে, ঠিক আছে?
রাজেন্দ্রের মধ্যে অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট, এগুলো ছোট প্রিন্টের মধ্যে, কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে এগুলো। দেখেন একদম সেটিং কালার হবে।
আমাদের ভাই কোনো আনসেটিং মাল নাই।
দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন ভাই, এগুলো প্রিন্ট এবং কালার যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে একদম।
এই যে সম্পূর্ণ ইনটেক ফ্রেশ কোয়ালিটি, ইনটেক পেডির মাল, এগুলো মনে করেন সীমিত প্রাইসে দিয়ে দিচ্ছি।
দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট। যারা হিজাব বা মেক্সি বানাইতে চান ছোট প্রিন্টের মধ্যে এগুলো নিতে পারেন।
হিজাব, মেক্সি বলেন, জামা বলেন, সবগুলো ভাই হবে। বহর থাকবে অ্যাকুরেট আড়াই হাত পঁয়তাল্লিশ ইঞ্চি,
দেখেন পঁয়তাল্লিশ ইঞ্চি, এগুলো সেটিং কালার পাবে, চারটা কালার।
পঁয়তাল্লিশ বহরের রাজন্য বেক্সি, অ্যাকুরেট আশি আশি সুতা। এটা সীমিত প্রাইস থাকবে।
এই দেখেন এগুলো সেটিং কালার।
প্রাইসটা ভাই আমি একটু পরে বলছি, ঠিক আছে? আপনার আগে কালেকশন গুলো দেখেন।
আচ্ছা, এগুলো সম্পূর্ণ সুতি হবে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হবে।
পিওর এসি কটন,
এই দেখেন অনেক সুন্দর কালার হবে, প্রত্যেকটা কালার কিন্তু অনেক চয়েসফুল হবে, এগুলো সব সেটিং কালার পাবেন।
প্রতিটা মালের ভাই সেটিং সেটিং কালার আছে।
এটা হবে আরেকটা প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর কালার হবে, আড়াই হাত পানার একদম ভেক্সি হবে এগুলো।
বেক্সি, জি,
এই দেখেন সেটিং কালার হবে, এটা
প্রতিটা মালের ভাই সেটিং আছে।
রং কালার গ্যারান্টি হবে সম্পূর্ণ না ভাই?
রং কর সম্পূর্ণ গ্যারান্টি, এক কর রং গেলে ভাই রিটার্ন আছে, রিটার্ন দেওয়ার ঠিকানাও দিয়ে দিব ভাই।
আচ্ছা, এই দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত গজ মাল নিতে হবে ভাই বলেন?
ভাই সর্বনিম্ন পনেরো গজ করে দিয়ে থাকি। এখন যদি আপনার পেজ অথবা চ্যানেল থেকে কোনো ভিউয়ার্স অর্ডার করে তাহলে সেক্ষেত্রে মিনিমাম দশ গজ করে ভাই ছেড়ে দেবো। ভাই প্রতিটা রুল থেকে মিনিমাম দশ গজ করে নিতে হবে এবং সর্বনিম্ন ভাই একশো গজ নিবেন, ঠিক আছে? সর্বনিম্ন একশো গজ, সম্পূর্ণ পাইকারি।
সর্বনিম্ন একশো গজ হলে বাংলাদেশের যে কোনো জায়গায় পাইকারি রেটে দিতে পারবেন।
ভাই কথাটা খারাপ লাগলো এটাই সত্যি ভাই, আপনার খুচরা যারা নিবেন তারা একটু দয়া করে ভাই কল দিবেন না, ঠিক আছে ভাই?
আচ্ছা, এই দেখেন যারা শুধু একশো গজ করে নিতে পারবেন তারাই শুধু ফোন দেবেন, কারণ উনি একশো গজও দেয় না, ওনাদের হিউজ কাস্টমার আছে এবং ওনারা সব হচ্ছে ফ্রেশ কোয়ালিটির মাল বিক্রি করে।
সম্পূর্ণ পাইকারি, সম্পূর্ণ আড়াই হাত বরের বেক্সি, রেট হবে মাত্র পঁচাত্তর টাকা গজ।
পঁচাত্তর টাকা গজ।
জি ভাই, সম্পূর্ণ রেট ফিক্সড রেট, এই যে পঁচাত্তর টাকা গজ।
এই দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, আড়াই হাত পানা ভেক্সির মধ্যে বাটিক প্রিন্ট হবে এগুলো, রং কালার গ্যারান্টি হবে সম্পূর্ণ।
জি, রং কস ভাই সম্পূর্ণ গ্যারান্টি, মার্শালাইজ করা মাল।
দেখেন ছোট প্রিন্ট, বড় প্রিন্ট, যত ধরনের প্রিন্ট লাগে সব ধরনের প্রিন্ট পেয়ে যাবেন এখানে, যত লাগে তত নিতে পারবেন,
এই যে সব ধরনের কালার পেয়ে যাচ্ছেন, প্রতিটা কালার অ্যাভেলেবেল আছে। এবং ভিডিওটা ভিডিওটা আপনার সামনে যাওয়ার সাথে সাথে অর্ডার করার চেষ্টা করবেন, কেননা মাল কিন্তু থাকে না।
কারণ এগুলো হচ্ছে একদম হোলসেল, কারণ অনেক চাহিদা এগুলো। কারণ দেখা যাবে আপনি যদি দেরি করেন, দেরি করলে সেম ডিজাইন পাবেন না, কিন্তু নতুন ডিজাইন পাইতে পারেন।
ভাই মাত্র পঁচাত্তর টাকায় আড়াই হাত বেক্সি, আর কি লাগে ভাই?
ভাই এগুলো কি ফিক্সড রেট নাকি কিছু কম হবে ভাই?
ভাই আইসা নিলে ভাই আইসা নিলে ভাই এক টাকা ছাড় দিতে পারবো।
যারা বেশি নেবে, যারা সরাসরি আসবে তাদের জন্য এক টাকা ছাড়।
জি, সরাসরি আসার লোকেশনটা হচ্ছে মাধবদী বাজার, গরুহাটা, মাধবদী, নরসিংদী জেলা।
আচ্ছা, যারা সরাসরি আসে আপনার এক টাকা কম নিতে চান, আমার চ্যানেল অথবা পেজের নাম বলবেন, তাহলে ওনারা এক টাকা করে ডিসকাউন্ট দেবে আপনাকে।
আর ভাই আমি মতামত দেই যে আপনারা চেষ্টা করবেন সরাসরি আইসে নেওয়ার জন্য,
হ্যাঁ, সরাসরি আইসে হাতে দেখে বুঝে তারপর নিতে পারবেন, আপনার জন্য সুবিধা।
তারপরে বুঝে শুনে মাল নিবেন। কেন অনলাইনে মনে করেন আপনি শুধু প্রিন্টটা দেখতেছেন এবং কথার উপরে বিশ্বাস করে কাপড়টা নিতেছেন, ঠিক না? কিন্তু ভাই আমি বলি যে আপনারা সরাসরি আইসা নেওয়ার চেষ্টা করবেন, যদি না হয়, সম্ভব না হয় তাহলে ভাই অনলাইনে নিয়ে দেখেন।
আচ্ছা,
বেশি না, পঞ্চাশ না, চল্লিশ না, তিরিশ না, আপনি ভাই পাঁচ হাজার টাকার মাল নিয়ে দেখেন মিনিমাম, ঠিক আছে? পাঁচ হাজার টাকা স্যাম্পল স্বরূপ নিয়ে দেখেন, আশা করি দ্বিতীয়বার আবার অর্ডার করতে হবে।
মিনিমাম পাঁচ হাজার টাকা অবশ্যই, কারণ এখানে যে কোয়ালিটিগুলো একদম ফ্রেশ কোয়ালিটি এগুলো।
এই যে ভাই যতটুকু খুলবো ভাই সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, যদি কোনো সমস্যা হয় ভাই রিটার্ন আছে,
দেখেন, যে কোনো সমস্যা রিটার্ন করবে।
সম্পূর্ণ রিটার্ন ভাই।
দেখেন কালারগুলো দেখেন এবং প্রিন্টগুলো দেখেন, এগুলো সব হচ্ছে একদম কালার গ্যারান্টি হবে। আড়াই হাত পানা ভেক্সি, এগুলো সম্পূর্ণ কালার গ্যারান্টি,
আলমগীর ভাইয়ের অনুপস্থিতিতে আমি আপাতত ভিডিওটা করতেছি, কালেকশন গুলো দেখাচ্ছি, নতুন নতুন কালেকশন। এই যে ভাই সম্পূর্ণ কিন্তু সেটিং পেটির মাল থাকবে।
সব নতুন কালেকশন এগুলো। ঈদের পরবর্তী যারা নতুন নতুন ডিজাইন নিয়ে ব্যবসা করতে চান তারা এসব ডিজাইন নিতে পারেন।
জি ভাই, যারা নতুন করে চিন্তা ভাবনা করতেছেন ব্যবসা করার জন্য ফ্রেশ কোয়ালিটিটা নেওয়ার চেষ্টা করবেন, কেননা ভাই কমে কিন্তু অনেক মাল আছে বাজারে, অনেক কোয়ালিটি থাকে কমে, ঠিক আছে?
এই দেখেন, কারণ কম যেগুলো ওগুলোর কোয়ালিটি ওই রকমই হবে, আর যেগুলো ফ্রেশ হবে ওগুলো কোয়ালিটি ভালো হবে।
জি ভাই, ভাই ফ্রেশ কোয়ালিটি ইনটেক কোয়ালিটি কমে দিতে পারবে না।
এই দেখেন কালারগুলো দেখেন, আপনারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
এই যে ভাই মাল কিন্তু এই যে পাকিজার মাল, জি
এই দেখেন এটা পাকিজা, এই যে প্রত্যেকটা গজে গজে আপনার সিল দেখে নিতে পারবেন। পাকিজা, পাকিজা জরি প্রিন্ট, এটা মাত্র পঁচাত্তর টাকা গজ।
আড়াই হাত বেশি পঁচাত্তর টাকা গজ, মাত্র পঁচাত্তর টাকা গজ।
যারা সরাসরি আসবেন শুধু আমার চ্যানেল অথবা পেজের নাম বলবে, গজে এক টাকা করে আপনারা ছাড় পাবেন। আপনারা
ঈদ চলে গেছে ভাই, কিন্তু অফার শেষ হবে না।
অফার চলতেই থাকবে বারো মাস।
আপনাদের এই ছোট ভাই আশা করি সারা বছর আপনাদের অফার দিয়ে যাবে, দোয়া করবেন।
সেই দেখেন কালারগুলো দেখেন, সম্পূর্ণ আড়াই হাত পানা ভেক্সি, মাত্র পঁচাত্তর টাকা গজ।
এই যে মাত্র পঁচাত্তর টাকা গজ।
যেটা চান এটা নিতে পারবেন।
তারপর ভাই পরবর্তী কালেকশন দেখাচ্ছি, দুই হাত পর বহরের গজ কাপড়,
ভাই এই যে এখানে যতগুলো কালেকশন আছে এগুলো সব কি দুই হাত পানা এগুলো?
সম্পূর্ণ একুরেট দুই হাত পানা। দুই হাত ভাই ছত্রিশ হওয়ার কথা, কিন্তু ভাই ছত্রিশ কোনো জায়গায় পাবেন না, পঁয়ত্রিশ ইঞ্চি পাবেন।
দেখেন, আচ্ছা পঁয়ত্রিশ ইঞ্চি পাবে। আচ্ছা, আমরা শুধু কয়েকটা কালেকশন দেখাই দিচ্ছি, যারা বিভিন্ন কালার ডিজাইন নিতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনার ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি হাইস্ট পঁয়ত্রিশ ইঞ্চি,
এই দেখেন কালার দেখেন,
আপনার হাইস্ট পঁয়ত্রিশ ইঞ্চি বহর হয়, ঠিক আছে?
পঁয়ত্রিশ ইঞ্চি অ্যাকুরেট হবে,
অনেক ভাই বলবে যে ছত্রিশ ইঞ্চি বহর, কিন্তু ভাই হ্যাঁ যা আছে ভাই সেটাই বলবো, কেননা ভাই মিথ্যা কথা বইলা ব্যবসা হয় না, ব্যবসা হচ্ছে হালাল জিনিস।
কিন্তু যা আছে এটাই বলতেছেন। আচ্ছা, যা বলবেন সত্য, এখানে যা বলবে এটাই পাবেন। এই যে দেখেন কালারগুলো দেখেন, এটা সব দুই হাত পানার মধ্যে প্রিন্ট।
প্রতিটা মালে ভাই দুই হাজার টাকা প্রতিটা মালে সেটিং সেটিং মাল আছে। জাস্ট এখানে ভাই পাবেন ব্রাদার্স পাবেন, অরবিন্দু পাবেন, রাজন্য পাবেন, রাজেশ্বরী,
ভাই এগুলো কি কি কোম্পানির কাপড় হবে ভাই? মানে সব ব্র্যান্ডের কোম্পানির মাল পাওয়া যাবে এখানে।
সব ব্র্যান্ডের কোম্পানি বলতে ভাই সেমি কোয়ালিটি যেগুলো আছে, ঠিক আছে, সম্পূর্ণ ইনটেক কোয়ালিটির ভিতরে যেগুলো নাকি একটু হাই কোয়ালিটির কাপড় ধরা হয় সেগুলো আমরা রাখাই, ঠিক আছে?
যে কোম্পানির কাপড় হোক কালার গ্যারান্টি হবে তো, যে কোনো সমস্যা হলে আপনারা রিটার্ন করতে পারবেন।
সম্পূর্ণ গ্যারান্টি ভাই, একদম গ্যারান্টি ভাই।
এই দেখেন সেটিং কালার পাবেন, এগুলো শুধু কালার চেঞ্জ হবে,
এগুলো কিন্তু ভাই এই ঈদের পরে নতুন কালেকশন গুলো আসছে,
একদম নতুন কালেকশন, ঈদের পরবর্তী কালেকশন এগুলো দেখেন।
ঈদের আগে ভাই স্টক ক্লিয়ার হয়ে গেছে
এই দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট, মাত্র
ভাই। স্টক ক্লিয়ার মানে তো হচ্ছে আপনার পুরাতন মালগুলো যে মানে ক্লিয়ার করার জন্য রেট সীমিত রেটে দিচ্ছি এরকম না ভাই। আমরা মনে করেন পুরাতন মাল না নতুন মাল নিবেন, রেট মনে করেন রেটও সীমিত রেট পাচ্ছেন।
দেখেন অনেক সুন্দর কালার হবে এগুলো।
এটা তো আপনার শেখেরচর দুই হাত পানা পঞ্চান্ন টাকা গজ দিচ্ছি।
আচ্ছা, দুই হাত পানা এগুলো কত করে দিচ্ছেন ভাই এগুলো?
শেখেরচর বাবুর হাট থেকে আপনাকে নিতে হবে আটান্ন টাকা গজ, তাও সম্পূর্ণ পাইকারি, তাদের গজে তিন টাকা কম।
আপনারা এখানে গজে তিন টাকা কম দিতেছেন। আর যদি কেউ যদি সরাসরি আসে নিতে চায় তাদের জন্য কিছু ছাড় আছে ভাই?
ভাই আসেন সম্মুখে, আগে শপে আসেন, ঠিক আছে?
সরাসরি আসলে আরো ডিসকাউন্ট দিতে পারবেন।
সরাসরি আসলে ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো, কেননা ভাই ভিডিওতে সবকিছু ভাই বলা যায় না।
আচ্ছা, যারা নিতে চান সরাসরি আসবেন, বিস্তারিত কথা বলে নেবেন।
জি, আর মনোযোগ সহকারে ভাই আপনার ভিডিওটা পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন
এই দেখেন কালারগুলো দেখেন, এই দেখেন কালারগুলো দেখেন, আমরা সবগুলো কালেকশন দেখাই দিছি। আপনাদের যেটা চয়েস হবে আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
ভাই। কালার আছে, শত শত ডিজাইন আছে, ঠিক আছে? সবগুলো তো আর দেখানো সম্ভব না এক ভিডিওতে, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে।
এই দেখেন আমরা শুধু সংক্ষিপ্ত আকারে কয়েকটা কালেকশন দেখাই দিছি।
জাস্ট কয়েকটা স্যাম্পল স্বরূপ দেখাচ্ছি আপনাদের, যেটা পছন্দ হবে ভিডিওর ভিতরে সেটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে?
আচ্ছা
ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে তারপরে যোগাযোগ করে স্ক্রিনশট দেওয়া ছবিগুলো পাঠিয়ে দিবেন।
আচ্ছা, এগুলো সব হচ্ছে দুই হাত পানার ভেক্সি, এগুলো ভেক্সি প্রিন্ট, দুই হাত পানার প্রিন্টের গজ কাপড় এগুলো,
দুই হাত পানা গজ কাপড়, এটা সুতির ভিতরে হবে, পিওর সুতি, হান্ড্রেড পার্সেন্ট কটন। এই যে রং সম্পূর্ণ গ্যারান্টি।
রং কালার গ্যারান্টি হবে। মাত্র
কোম্পানি থাকবে, এই যে রাজন্য আছে, রাজশ্রী আছে, কোনো লোকাল ব্র্যান্ডের ভাই মাল নাই, সম্পূর্ণ সেটিং পেডির মাল, ঐতিহ্যবাহী কালার, বল প্রিন্ট।
রাজেন্দ্র রাজেশ্বরী সবগুলো সিল দেওয়া থাকবে এগুলো।
বল প্রিন্ট কিন্তু যুবতী বলেন, ইয়াং মহিলারা, যুবতীরা সবাই পছন্দ করবে।
এই দেখেন অনেক সুন্দর কালার হবে, যারা বল প্রিন্টের মধ্যে চান তারা এগুলো নিতে পারেন। এই দেখেন এটা হচ্ছে অনেক সুন্দর, এটা কালামকারী, গঙ্গা কালামকারী যে প্রিন্ট গুলো আছে এগুলোর মধ্যে এগুলো।
এই যে জি ভাই,
এই দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্টের মধ্যে দুই হাত পানার প্রিন্টের গজ কাপড় হবে এগুলো,
দুই হাত বড় রেট মাত্র পঞ্চান্ন টাকা গজ,
মাত্র পঞ্চান্ন টাকা গজ। অ্যাকুরেট এগুলো পঁয়ত্রিশ ইঞ্চি পাবে এগুলো না ভাই?
অ্যাকুরেট পঁয়ত্রিশ ইঞ্চি
এই দেখেন সেম কালারের মধ্যে আরেকটা প্রিন্ট হবে।
মাল হবে, রং সম্পূর্ণ গ্যারান্টি। আশা করি কোনো সমস্যা পাবেন না, এবং যদি সমস্যা হয় রিটার্ন দিতে পারবেন, সেটাও বলে দিই।
দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। মাত্র
কিন্তু আমি ভাই আমার পক্ষ থেকে সম্পূর্ণ গ্যারান্টি থাকি যে কোনো রিটার্ন রিটার্ন হওয়ার মাল যাবে না।
আপনার যদি অ্যাকুরেট মাল দেয় আপনার রিটার্ন করা লাগবে কেন? কারণ সব হচ্ছে ফ্রেশ কোয়ালিটির মাল এগুলো।
এই যে ভাই, আর আপনারা যারা আসতে পারবেন না তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল নিতে পারবেন চৌষট্টি জেলাতেই।
এই দেখেন কালারগুলো দেখেন এবং প্রিন্টগুলো দেখেন।
সুন্দরবন, করতোয়া, এজেআর, জননী, এসআর, মনে করেন সব ধরনের কুরিয়ার আছে, প্রতিটার মাধ্যমে মাল দেওয়া যায় চৌষট্টি জেলাতেই, ঠিক আছে?
আচ্ছা
চৌষট্টি জেলাতে মাল নিতে হলে, কুরিয়ার মাল নিতে হলে আপনি যদি কন্ডিশনে নিতে চান তাহলে সর্বপ্রথম ভিডিও দেখে বা স্ক্রিনশট দিয়ে মাল পছন্দ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে মাল পছন্দ করার পরে আপনি নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে পাঠাবেন এবং এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
অ্যাডভান্স করার পরে আপনার
এক হাজার টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
এক হাজার টাকা অ্যাডভান্স করে ভাই আপনি পঞ্চাশ হাজার টাকার মাল নিতে পারবেন।
আর বাকি যত টাকার মাল হবে এক হাজার টাকা মাইনাস করে যা হয় এটা আপনার মাল পায়া তারপরে দিতে পারবে।
জি জি, ধরেন দশ হাজার টাকার মাল নিতেছেন, এক হাজার টাকা জমা দিয়ে তারপর নয় হাজার টাকা কুরিয়ারে পেড করে মালটা নিয়ে আসবেন।
আচ্ছা, এই যে দেখেন এগুলো সব হচ্ছে দুই হাত পানার প্রিন্টের গজ কাপড় এগুলো।
এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনি এক লাখ টাকার মাল নিতে পারবেন, সমস্যা নেই।
শুধু এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য।
তাছাড়া আমাদের এই যে গোডাউন আছে, যারা থান থান নিবে তাদের গোডাউন থেকে মাল দিতে পারি।
এই যে দেখেন এখানে গোডাউনে কিন্তু ওনাদের অসংখ্য কালেকশন আছে। আপনারা যারা নিতে চান, বিভিন্ন ডিজাইন কালার নিতে চান, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আপনারা দেখে নিতে পারবেন।
দুই হাত মালে কিন্তু ভাই মার্কেটে অনেক চাহিদা বর্তমানে,
দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। আপনারা যারা দুই হাত পানা নিতে চান দেখেন এগুলো সব একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটি, এগুলো সব নতুন ডিজাইন।
সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
ঈদের পরে একদম নতুন ডিজাইন এগুলো, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। যারা ছোট প্রিন্ট চান এগুলো নিতে পারেন। দেখেন অনেক সুন্দর কালার হবে।
ছোট প্রিন্ট বড় প্রিন্ট,
দুই হাত পানা এগুলো মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
পঞ্চান্ন টাকা গজ ভাই,
অনলি পঞ্চান্ন টাকা গজ। যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন।
সম্পূর্ণ পাইকারি, সম্পূর্ণ পাইকারি।
দেখেন কালার দেখেন, প্রিন্ট দেখেন, সব একদম চয়েসফুল কালার।
এই যে হলদিয়া পাখি, হলদিয়া পাখি,
এই যে হলুদিয়া পাখি দেখেন, কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন। প্রিন্ট গুলো কিন্তু ছোট প্রিন্ট, তারপরে দেখেন লাইট কালার, একদম অনেক সুন্দর কালার এগুলো।
একদম লাইট কালার,
মাত্র পঞ্চান্ন টাকা গজ, একদম ফ্রেশ কোয়ালিটি এগুলো।
মাত্র পঞ্চান্ন টাকা গজ। সর্বনিম্ন দশ গজ করে নিতে পারবেন এবং মিনিমাম মিনিমাম পাঁচ হাজার টাকার মাল নিতে পারবেন।
প্রত্যেকটা ডিজাইন থেকে দশ গজ করে, মিনিমাম পাঁচ হাজার, মানে একশো গজ যা আসে আর কি।
জি জি, একশো গজ। এই যে
দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, সব দুই হাত পানা, সব সেটিং পেটি।
সম্পূর্ণ ভাই সেটিং পেটির মাল, যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে
আমরা শুধু একটা দুইটা কালার দেখাই দিচ্ছি, চারটা করে কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনে।
জি,
আপনারা যেটা চয়েস করবেন, যে কালারটা চয়েস করবেন ওটাই আপনারা নিতে পারবেন।
মাত্র পঞ্চান্ন, সম্পূর্ণ পাইকারি ভাই, মাত্র পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন টাকা গজ, মাত্র পঞ্চান্ন টাকা গজ। যেটা নিতে চান ওটাই নিতে পারবেন। অনেকগুলো কালার হবে, ডিজাইন হবে।
জানি না ভাই কে কোন রেটে কোন কোয়ালিটির মাল দিচ্ছে, কিন্তু আমার এখানে ভাই পাবেন ব্রাদার্স, অরবিন্দু, রাজন্য, রাজশ্রী।
এই কয়টা ব্র্যান্ডের মাল পাওয়া যাবে এখানে।
জি জি, সম্পূর্ণ পাইকারি, অনলি পঞ্চান্ন টাকা গজ।
টু পার্টের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, জরি প্রিন্ট হবে।
বডি, জি, বডিটা ভাই আড়াই গজ তিন গজ যতটুকু লাগে নিতে পারবেন। আর ওড়নাটা আপনার ফিক্সড বক্স, বক্স সাইজের ওড়না।
এটা হবে ওড়নাটা, এটা এটা আড়াই হাত পানা হবে সম্পূর্ণ।
এটা পাকিজা, এই যে সিল আছে পাকিজা।
এই যে পাকিজা সিল দেখে আপনারা নিতে পারবেন। এটা ওড়নাটা আড়াই হাত পানা হবে,
পানা থাকবে অ্যাকুরেট পঁয়তাল্লিশ ইঞ্চি আড়াই হাত পানা এবং বহরের লং এ থাকবে পাঁচ হাত।
পঁয়তাল্লিশ ইঞ্চি। বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন হবে। আমরা কয়েকটা কালেকশন শুধু দেখা দিচ্ছি।
অনেক ডিজাইন আছে, শুধু কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি, আপনি বাকিটা ভিডিও কলে ভাই একটু কষ্ট করে দেখে নেবেন।
দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা কি ছাপা প্রিন্ট হবে? এটা ছাপা প্রিন্টের মধ্যে জরি কাজ করা আছে এগুলো।
জি, এই যে জরি আছে, এটা গ্যারান্টি।
এই দেখেন বডির কাপড়টা দেখেন, বডির কাপড়ও কিন্তু প্রিন্ট হবে প্লাস জরি প্রিন্ট হবে।
এটাও কিন্তু পাকিজা,
আর এটা হবে পাকিজা, পাকিজা সিল দেখে নিতে পারবেন প্রত্যেকটা বডিতে।
পাকিজা সিল আছে।
এই দেখেন এটা হবে ওড়নাটা,
এই যে ওড়না, ওড়না প্লাস এই যে বডি,
এই যে বডিটা দেখেন, এগুলো হবে পাকিজা জরি প্রিন্টের মধ্যে।
ওড়না প্লাস বডি কম্বো। এটা এটা একশো টাকা গজ
এগুলো মাত্র একশো টাকা গজ।
ভাই, আর পাঁচ টাকা কম দিলাম ভাই, ভাই আর পাঁচ টাকা যান কম দিলাম।
ভাই এগুলো কিছু কমাই দেন ভাই আর একটু ভাই, মাত্র পঁচানব্বই টাকা গজ।
জি, মাত্র পঁচানব্বই টাকা গজ।
আড়াই হাত পানার ভেক্সি জরি প্রিন্ট এগুলো
জি, আপনাদের ছোট ভাই বললো ভাই ঈদ গেছে কিন্তু ভাই খুশি শেষ হবে না।
দেখেন, এগুলো পাকিজা জরি প্রিন্টের মধ্যে সব টু পার্টের কাপড় এগুলো, ওড়না এবং বডি।
জরি প্রিন্ট, এই যে বডি, অনলি পঁচানব্বই টাকা। শুধু ধৈর্য ধৈর্য ধরে আপনি পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন।
এই যে ওড়নাটা দেখেন, এই যে এটা হবে ওড়নাটা।
এই যে ওড়না
টু পার্টের কাপড় মাত্র কত টাকা করে দিচ্ছেন?
মাত্র পঁচানব্বই, সম্পূর্ণ পাকিজা, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
এগুলো সব পাকিজা কোম্পানি না ভাই? পাকিজা প্রিন্ট সব। এই যে দেখেন ওড়না এবং বডি, যারা যেটা নিতে চাক পঁচানব্বই টাকা গজ,
এই যে ওড়না বডি কম্বো, এটা আপনি মিনিমাম চার পিস করে নিতে পারবেন।
চার পিস মানে চারটা সেট।
জি, চার মানে একটা ডিজাইন থেকে চারটা পিস, মানে দশ গজ থেকে, মানে চার পিস আপনার বিশ গজ আসে।
আচ্ছা, চারটা ওড়না এবং চারটা বডি।
চারটা ওড়না চারটা বডি, ডিজিটাল প্রিন্ট।
এটা হচ্ছে আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্ট হবে। এটা অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
এটা ভাই আমরা পঁচানব্বই টাকা বিক্রি করতেছি, এটা ভাই নব্বই টাকা গজ।
আপনারা মাত্র কত টাকা দিবেন ভাই? নব্বই টাকা গজ, একদম ফিক্সড।
জি ভাই,
আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্ট হবে।
ডিজিটাল প্রিন্ট।
অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন হবে। আমরা জাস্ট কয়েকটা কালার এবং ডিজাইন দেখাই দিচ্ছি, বাকিগুলো ভিডিও দেখে, ভিডিও কলে দেখে নিতে পারবেন,
তাছাড়া ভিডিও ভিডিওতে সবকিছু বলা সম্ভব হয় না।
কারণ এখানে হিউজ কালেকশন আছে। দেখেন আমরা কয়েকটা কালেকশন, কয়টা কালেকশন দেখাবো।
এই যে ভাই দেখাইলে ভাই সারাদিনও সারাদিনও শেষ হবে না।
আমরা শুধু অল্প সংখ্যক কয়েকটা কালেকশন দেখাই দিয়েছি। ভাই এটা কি ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা হবে?
এগুলো ডিজিটাল প্রিন্ট আরিকাস সব অ্যাভারেজ এক রেট, সেম রেট
এগুলো সেম রেট হবে, ডিজিটাল প্রিন্ট বা ডিজিটালের মধ্যে আরি কাজ যেটাই নেক এক রেট, নব্বই টাকা গজ।
নব্বই টাকা গজ। এই যে সম্পূর্ণ ইনটেক পেটির মাল নব্বই টাকা গজ।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট এবং পুরো বডিতে আপনার এই যে আরি কাজ করা থাকবে প্লাস ডিজিটাল প্রিন্ট।
এই রেটে ভাই কোথা থেকে নিতে পারবেন না ভাই। তাছাড়া বিশেষ করে হচ্ছে নতুন মাল, নতুন মাল ভাই কম রেটে কোথাও পাবেন না।
দেখেন অনেক সুন্দর কালার হবে, এগুলো ডিজিটাল প্রিন্ট বা ডিজিটাল প্রিন্ট এবং আরি কাজ করা, সব পঁচানব্বই,
এই যে ডিজিটাল প্রিন্ট পঁচানব্বই টাকা রেগুলার প্রাইস, কিন্তু অফার প্রাইস নব্বই টাকা গজ।
পাঁচ টাকা গজে ছাড় দিতেছেন।
গজা ছাড় ভাই, শুধু অফার আর অফার, শুধু ছাড় হবে ভাই।
দেখেন ঈদের পরে সব ধামাকা অফার এগুলো।
ঈদের পরে পরবর্তী ধামাকা অফার, পুরাই আগুন ভাই, মাত্র নব্বই টাকা গজ।
দেখেন মাত্র মাত্র কত করে দিচ্ছেন? নব্বই টাকা গজ।
বয়েল পবলিন এক কালার আছে
এক কালারের যত কাপড় নিতে চায় সব কাপড়, সব কালার আছে কি ভাই?
ভাই, প্রতিটা কালার আছে, এগুলো স্টক করা আছে মাল। পবলিন তিরিশ গজ করে, বয়েলটা বিশ গজ করে।
ভাই
এই যে পবলিন ইউনিকের মাল, সম্পূর্ণ এক কোয়ালিটি, এক এক কোম্পানি ইউনিক ইউনিক।
ভাই এগুলো কি কি কোম্পানির কাপড় আছে ভাই? সব ইউনিক ক্লাসিক।
আর এই যে বয়েলটা বিশ গজ করে, পবলিন পঞ্চান্ন টাকা, আর বয়েলটা এক টাকা কম, বয়েলটা চুয়ান্ন টাকা গজ।
ভয়েল চুয়ান্ন এবং পপলিন,
পবলিন তিরিশ গজ করে, পবলিন পঞ্চান্ন, আর বয়েলটা বিশ গজ করে।
আচ্ছা এটা চুয়ান্ন টাকা করে।
জি, বয়েল চুয়ান্ন, পবলিন পঞ্চান্ন, সম্পূর্ণ মার্শালাইজ করা, এক কোষ রং গেল রিটার্ন,
রং গেলে বা যে কোনো সমস্যা রিটার্ন হবে ডাইরেক্ট।
সমস্যা রিটার্ন, সমস্যা মানেই রিটার্ন, আর কোনো সমস্যার কাজকর্ম করি না ভাই। এই যে লিলেন আছে, লিলেনটা একশো দশ টাকা গজ। এই যে পাকিজার রাজন্য, এগুলো ভাই ওজন বেশি, এটা মনে করেন লিলেন জাতীয় তো, এটা বহরও বেশি আছে,
আমি শুধু কালারগুলো দেখাই দিতেছি, যারা আপনার লিলেন সাড়ে তিন হাত বহরের কাপড় নিতে চান এখান থেকে নিতে পারবেন।
সাড়ে তিন হাত বহর,
অনেকগুলো আরো ডিজাইন আছে, মাত্র একশো দশ টাকা গজ।
একশো দশ টাকা গজ। জি ভাই, গোডাউনও মাল আছে, শুধু স্যাম্পল কয়েকটা, সব কালেকশন তো এই ঘরে রাখা সম্ভব না ভাই।
মানে আপনাদের গোডাউন আরো মাল আছে এগুলো, এখানে শুধু স্যাম্পল কয়েকটা রাখছেন না ভাই?
দোকানের লোকেশনটা হচ্ছে মাধবদী, নরসিংদী জেলা, ঠিক আছে, মাধবদী বাজার, গরুহাটা, মেসার সিবা ফেব্রিক্স, এক নামে চিনে সবাই। আর যারা আসতে পারবেন না, আসা সম্ভব না, তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল নিতে পারবেন। সেক্ষেত্রে সিস্টেমটা হচ্ছে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে ভিডিও কল দিবেন। ভিডিও কল দেওয়ার পর আপনি মনে করেন ভিডিও কল দেখে এইভাবে দেখে দেখে মালগুলো পছন্দ করবেন। পছন্দ করার পরে আপনি নাম, ঠিকানা, ফোন নাম্বারটা লিখে পাঠাবেন আমাদেরকে। ফোন নাম্বার লিখে পাঠানোর পরে আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, মিনিমাম এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা
তারপর চৌষট্টি জেলা যে ঠিকানা দিচ্ছেন সেই ঠিকানা অনুযায়ী মাল পাঠানোর পরে আপনি মনে করেন এক থেকে সর্বোচ্চ আপনার দুই দিন লাগে। তো দুই দিন পরে
আচ্ছা, আপনি কেউ যদি কোরিয়ার মানে হোম ডেলিভারি চায়, হোম ডেলিভারি দিতে পারবেন?
হোম ডেলিভারি ভাই আমরা দিয়ে থাকি যখন তারা কেউ পেড করে নাই, সম্পূর্ণ পেড করে নিলে হোম ডেলিভারি দেওয়া যায়।
আচ্ছা, সম্পূর্ণ পেড করলে এটা হোম ডেলিভারি হবে।
আবার কন্ডিশনে মাল নিতে পারবেন, সেক্ষেত্রে দুই দিন হয়তো কুরিয়ার যাইতে যতদিন লাগে দুই দিন সময় লাগতে পারে হাইস্ট। তো সেক্ষেত্রে কুরিয়ার বাকি টাকা পেমেন্ট করে আপনি মালটা নিয়ে আসবেন।
ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য হাজার হাজার ডিজাইন এবং হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog follow দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।